নমস্কার, Astrosign চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অভিজিৎ মিশ্র। আজ আলোচনা করব মৌনী অমাবস্যা নিয়ে। তো এই মৌনী অমাবস্যা এবছর লাগছে আঠাশে জানুয়ারি সন্ধ্যা সাড়ে সাতটায়, যার স্থিতিকাল থাকছে উনত্রিশে জানুয়ারি ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, সন্ধ্যাবেলা পর্যন্ত। কোন অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়? মাঘ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি, সেই তিথিকেই বলা হয় মৌনী অমাবস্যা। তো এর নাম মৌনী কেন? না, মৌন শব্দ থেকে মৌনী শব্দটি এসেছে। মৌন শব্দের অর্থ কি? চুপচাপ, কথা না বলে স্থিরভাবে বসে থাকা, ধ্যান করা। মনু ঋষি ধ্যানের মাধ্যমে দেবতাদের আহ্বান করেছিলেন প্রয়াগরাজের এই ত্রিবেণী সঙ্গমে। তাই ধরা হয়ে থাকে ওই দিন দেবতারা প্রয়াগরাজের ওই সঙ্গমস্থলে আসেন এবং তারা গঙ্গা স্নানের মধ্য দিয়েই মনু ঋষির ইচ্ছা পূরণ করেন। তাই এই মৌনী অমাবস্যা দিনটি তাৎপর্যতা গভীরভাবে লক্ষণীয়। তো এই মৌনী অমাবস্যা এবছর আরও বেশি গুরুত্বপূর্ণ কী করে হয়ে উঠেছে? না, একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের যে আয়োজন প্রয়াগরাজে হচ্ছে, তার সাথে এই অমাবস্যার যে যোগ, সেই যোগ একে আরও বেশি তাৎপর্যময় করে তুলেছে। মৌনী অমাবস্যায় পালনীয় কর্তব্য কি, আমাদের কি করা উচিত? না, প্রত্যেককে খুব সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করতে হবে। কোথায়? না, গঙ্গার জলে। গঙ্গা নদীতে গিয়ে স্নান করতে পারলে ভালো হয়, আর প্রত্যেকেই তো আর গঙ্গা নদীতে গিয়ে স্নান করতে পারে না। তাই তাদের জন্য কি বলা হচ্ছে না, তারা যেন ঘরে যে জলে স্নান করবে সেখানে যেন গঙ্গার জলে একটু ছিটিয়ে নেয়, সঙ্গে একটু কর্পূর কি হলুদ গুঁড়ো যেন সেই জলে মিশিয়ে দেয়, আর সেই জলে স্নান করে তারপর দিনের শুরু করুক। আপনি স্নান করে কি করবেন না, কোনো মন্দির, আপনার কাছের কোনো মন্দির যান, সে শিব মন্দির হোক, কালী মন্দির হোক, দুর্গা মন্দির হোক, যে কোনো মন্দির আপনি যান, গিয়ে সেখানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে কিছুক্ষণ চুপচাপ বসে সময় কাটান। আপনি যে মন্দিরে যাবেন সেই মন্দিরে যদি ধরুন শিব মন্দিরে গেছেন, তাহলে ওম নমঃ শিবায় মনে মনে এই মন্ত্র জপ করুন একশো আট বার। যদি কালী মন্দিরে যান, মা কালীর জপ করুন। দুর্গা মন্দিরে যান, দুর্গা মন্দির মা দুর্গার জপ করুন। ওম দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা মন্ত্রটি জপ করুন। তারপর আপনি বাড়িতে এসে আর আপনার ধারাবাহিক যা কাজ প্রতিদিনের মতো সে কাজ করুন। তবে চেষ্টা করবেন সেই দিনে কোনো অপ্রাসঙ্গিক কথাবার্তা যেন না বলা হয়, কারোর সঙ্গে যেন তর্ক বিতর্ক যেন না হয়। আবার সন্ধ্যাবেলায় আরেকটি ঘিয়ের প্রদীপ নিয়ে আপনি মন্দিরে যান, গিয়ে সকালের মতো কিছুক্ষণ সময় কাটিয়ে আসুন নীরবে বসে স্থিরভাবে। এভাবে আপনি দিনটি করুন, দেখুন আপনার জীবনে এই আজকের দিন অর্থাৎ মৌনী অমাবস্যার দিনটি কী প্রভাব ফেলবে। এই মৌনী অমাবস্যা আর যে কাজটা করবেন, যারা গঙ্গা স্নানে যাবেন বা ত্রিবেণী সঙ্গমে যাবেন, তারা অবশ্যই সেখানে তিল দান করবেন। এই তিল পিতৃপুরুষের উদ্দেশ্যে দান করুন, তাদের মোক্ষের উদ্দেশ্যে দান করুন। আমাদের জীবনের যে বাধা, প্রতি কাজে অসফলতা, সেই অসফলতা বাধাকে কাটিয়ে উঠতে এই দিনটি খুব গুরুত্বপূর্ণ দিন। তাই আপনি গঙ্গা স্নানের মাধ্যমে এই কাজটি করে থাকুন। আরেকটা কথা, যদি কারো পিতৃদোষ থাকে, যদি কারো শনির সাড়ে সাতি চলে, যদি কারো শনির ঢাইয়া চলে, তাদের জন্য এই দিনটি একটি উপকারী দিন হিসেবে বিবেচিত। আপনার সকাল সকাল স্নান করে শনিদেবের বন্দনা করুন, শনিদেবকে ডাকুন, তার আরাধনার মাধ্যমে দিনটিকে পালন করুন, গুরু বন্দনা করুন, গুরুকে প্রণাম করুন। আর মহাগুরু বলতে আমরা চিনি কাকে? বাবা মাকে। তাই বাবা মাকে আদর করুন, তাদের সম্মান করুন, তাদের কথা শুনুন, তারা যে কাজ বলছেন সে কাজ মেনে চলুন। আর অবশ্যই সেদিন সাত্ত্বিক আহার খান, নিরামিষ আহার খান। আর দেখুন দিনটি আপনার জীবনে কি প্রভাব নিয়ে আসবে।